আমি বরাবরই ভেবেছিলাম ভালোবাসা মানে সমান, মানে একসঙ্গে সব ভাগ করে নেওয়া, সুখ দুঃখ, হাসি কান্না, এমনকি একটা চকলেটও। কিন্তু বিয়ের পর বুঝলাম ভালোবাসার বাস্তবতা এক জিনিস নয়। আমার নাম রিমি, বিয়ে হয়েছে মাত্র ৮ মাস। এই অল্প সময় আমি বুঝে গেছি ভালো স্বামী থাকলে সব কিছু মিশ্রয় হয় না। একটা সংসারে যখন শাশুড়ি থাকে তখন স্বামীর নামক মানুষটাও মায়ের হাতে পুতুল হয়ে যায়। সেদিন ছিল শুক্রবার, বিকালে আমার স্বামী ফিরলেন অফিস থেকে। আমি গরম গরম চা আর বেগুনি বানিয়ে খেয়েছি রেখেছিলাম। ও চা খেতে খেতে পকেট থেকে টাকার বান্ডিল বের করে বলল, এই নাও রিমি, তোমার হাতে খরচের জন্য ৫,০০০ টাকা রাখো। আমার হাসি পেট ফাটিয়ে বেরিয়ে আসতে যাচ্ছিল। বিয়ের পর এই প্রথম ও নিজ থেকে আমাকে কিছু দিচ্ছে। সেই মুহূর্তে আমি বুকের মধ্যে ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু সে যেন নাটক থেমে গেল হঠাৎ। শাশুড়ি রান্নাঘর থেকে বেরিয়ে এলেন, চোখে মুখে আগুন। কি হচ্ছে এখানে? তিনি ঠান্ডা গলায় জিজ্ঞাসা করলেন, কিন্তু চোখ দুটো ফুসকে। আমার স্বামী একটু থমথম করে গেলেন। মা, রিমিকে ৫,০০০ টাকা দিয়েছিলাম হাত খরচের জন্য। শাশুড়ির মুখ ঘোলাটে হয়ে উঠল। বউকে খাওয়াচ্ছিস, এখন আবার টাকা দিবি? তুই কি বুঝলি না আর কত কিছু লাগে, বাড়িতে কিছুই নাই? আমি তোকে কি শুধু ছেলে জন্ম দিয়েছি এই দিন দেখার জন্য? বলে তিনি একটানা দিয়ে আমার স্বামীকে হাত থেকে পুরো টাকার বান্ডিল নিয়ে নিলেন। আমি বসে বসে দেখছিলাম কিভাবে আমার ভালোবাসার টুকরা ছিঁড়ে নিল। আমার স্বামী মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন, একটা শব্দ করলো না, যেন সমস্ত সাহস শাশুড়ির সামনেই গলে গেল। আমি চুপচাপ নিজের ঘরে চলে এলাম। ওই ৫,০০০ টাকার চেয়ে বেশি আমার দরকার ছিল সেই সম্মানটা, ভালোবাসার প্রকাশটা যা আমার স্বামী করতে চেয়েছিল, আর সেটা রক্ষা করতে পারল না। এই প্রথম না, এর আগেও বহুবার এমন হয়েছে। বাজার থেকে যখন আমার জন্য কিছু নিয়ে আসে, শাশুড়ি বলেন, বউয়ের জন্য এত দরদ, আমি তো কখনোই তোকে এত পাইনি। তারপর সে জিনিসটা কিংবা টাকাটা নিজের ঘরে তুলে রাখেন। আমি চুপচাপ করে যাই, কারণ আমি জানি আমি কিছু বললে সেটা হবে অভদ্রতা। আমার মা বলতেন, সংসার করতে গেলে অনেক কিছু মানিয়ে নিতে হয়। আমিও মানিয়ে নিচ্ছি, কিন্তু কতদিন, কত দূর? একবার ওর বোন এলো বেড়াতে। শাশুড়ি বললেন, রিমি, তোর গয়নাগুলো একটু বের করে তো ভাবি দেখে যাও। আমি নিজের বিয়ের গয়নাগুলো এনে নিলাম। ভাবলাম শুধু দেখবে, কিন্তু তারপর দেখি ওরা মিলে একটা হার পছন্দ করে নিল, ওর দিদির বিয়েতে দেওয়া যাক। তুমি তো পারো না, শুধু আলমারিতে রেখেছ।
আমি কিছু বলতে পারিনি, চোখের সামনে গলা হাড় চলে গেল। আর আমার স্বামী চুপ করে দাঁড়িয়ে থাকলো। আমি শুধু ভাবি, এই সংসারটা আমার অস্থিরতা ঠিক কোথায়? প্রতিদিন ভোরে উঠে উঠে রান্না করি, বাসন মাজি, কাপড় ধুই, শাশুড়ির ওষুধ মনে করে দিই, কিন্তু তবুও মনে হয় আমি যেন বাড়ির একজন অতিথি, যার কোনোই অধিকার নেই। যখন একটু কথা বলার চেষ্টা করি, স্বামীর সঙ্গেও বলে, তুই মাকে বুঝতে শেখো, তুই মাকে বুঝতে শিখো, উনি বুড়ো হচ্ছেন, রাগ একটু বেশি, কিন্তু আমিও তো মানুষ, আমিও তো কারো মেয়ে, কারো স্বপ্ন। একদিন রাতে সাহস করে বললাম, তুমি কি একবারও মায়ের সামনে আমাকে রক্ষা করতে পারো না? ও বলল, আমি দুজনকেই ভালোবাসি, কিন্তু মাকেও তো কষ্ট দিতে পারি না। তাহলে আমি কি কষ্ট পাওয়ার জন্য জন্মেছি? একদিন আমার পুরনো ডায়েরি খুলে দেখি কলেজের লেখা একটা পাতা, যেখানে লিখেছিলাম আমার স্বামী এমন হবে যে আমার পাশে দাঁড়াবে সবার বিরুদ্ধে, শুধু আমাকেই হাসাবে। সেই স্বপ্নটার পাশে আজও একটা প্রশ্নচিহ্ন বসে আছে। বিয়ে মানে কি শুধু একটা নাম বদল, বাড়ি বদল, নাকি নিজের সম্মান, স্বাধীনতা, ভালোবাসা সব কিছুই বিলিয়ে দেওয়া? আমার স্বামী এখনও মাঝে মাঝে চুপ করে কিছু টাকা পকেটে গুছিয়ে দেয়, বলে মায়ের সামনে কিছু বলিস না। আমি নিই, আমি নিই, কিন্তু সেই টাকাগুলো ভালোবাসায় খুঁজে পায় না, ওগুলো যেন ভিক্ষে। আমি এখন প্রতিদিন ভাবি, এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন? সত্যি কথা বলবো না, এই সংসারটা তো শুধু আমাদের, এখানে মাটির পুতুল মাত্র আমি। কিন্তু বললেই তো আমি মুক্ত হব না, কি আর বেশি অভ্যস্ত বউ হয়ে উঠবো শাশুড়ির চোখে। সেদিন রাতে শুয়ে শুয়ে কাঁদছিলাম, স্বামী পাশে এসে বলল, কাঁদছো কেন তুমি, কি হয়েছে তোমার? আমি বললাম, তুমি বুঝতে পারবা না। সে চুপ। আমি বললাম, একদিন যদি আমি থাকি না থাকি, তখন বুঝবে একজন বউ শুধু টাকা নয়, সম্মান, ভালোবাসা, স্বাধীনতার দাবিদার।